Welcome to my channel. আজকে রান্না করব কাশ্মীরি আলুর দম। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়েছি। ভালো করে আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। তারপরে কাজু, পোস্ত, লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। তারপরে আলুটা সেদ্ধ হওয়ার পরে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে, যাতে এপিট ওপিট লাল করে ভাজা হয়। তুলে রেখে তারপরে ওই তেলে টমেটো, আদা, লঙ্কা বাটা দিতে হবে, ভালো করে কষাতে হবে। টমেটো, লঙ্কা বাটা, আদা বাটা, সেই মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়তে হবে। তার মধ্যে কাজু বাদাম, পোস্ত বাটা, লঙ্কা বাটা সেটাও আবার দিয়ে দিতে হবে, ভালো করে নাড়তে হবে। হলুদ গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হবে, দিয়ে আবার নাড়তে হবে। তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে, ওই সমেত নাড়তে হবে। তারপরে অনেকক্ষণ নাড়ার পরে পরিমাণ মতো নুন দিতে হবে, হালকা অল্প একটুখানি চিনি দিতে হবে। তারপরে এপিট ওপিট করে নাড়াতে হবে, ভালো করে কষাতে হবে। কষিয়ে যখন হালকা তেল ছেড়ে আসবে তখন অল্প একটু গরম জল করে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে যখন ঝোলটা ফুটতে থাকবে তখন আলুটা অল্প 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 সেদ্ধ করাই আলুটা, ঝোলটা একদম টেনে আসবে যখন, তখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। কাশ্মীরি আলুর দম তৈরি।